গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 5 নভেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর ফাটকবাজার কালীবাড়ি রোড চামড়াগুদাম এলাকায় মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে মাদকসহ তিনজন পাচারকারীকে আটক করল পুলিশ। ধৃতরা হল শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের আফজল হোসেন লস্কর, চামড়াগুদাম এলাকার কবির আহমেদ লস্কর ওরফে বিকি ও রংপুর করাতি গ্রামের ব্রন দাস। সোমবার এই অভিযানের সময় তাদের কাছ থেকে মোট 1000টি বায়াল ওজন 35 গ্রামের সন্দেহভাজন হেরোইন ও নগদ 21,070 টাকা উদ্ধার করা হয়। পাশাপাশি একটি স্কুটি নম্বর AS 11 W 0754 বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনার পর সংশ্লিষ্ট ধারায় প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মহিলা বাগান শ্রমিককে কুপিয়ে খুন লালায়, গ্রেফতার যুবক। প্রকাশ্য দিবালোকে মহিলা বাগান শ্রমিককে কুপিয়ে হত্যা করল এক যুবক। লোমহর্ষক হত্যাকাণ্ড সংঘটিত হয় মঙ্গলবার লালা থানার অন্তর্গত গাগলাচড়া চা বাগানে। এই নৃশংস ঘটনায় গোটা বাগান এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো বাগানের মহিলা শ্রমিক রীতা রাজরুয়ার মঙ্গলবার সকালে কাজে যাচ্ছিলেন। সেই সময় একই বাগানের উড়িয়া লাইনের বাসিন্দা মহাবীর পাশি ওরফে গুড্ডু আগেভাগে রাস্তার পাশে ওত পেতে বসেছিল। হঠাৎই সে ধারালো অস্ত্র হাতে রীতার উপর ঝাঁপিয়ে পড়ে এবং গলা, ঘাড়, পিঠ ও হাতে এলোপাতাড়ি কোপ দেয়। ঘটনাস্থলে রীতার গলার বেশিরভাগ অংশ কেটে যায়, ফলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং কিছুক্ষণের মধ্যেই প্রাণ হারান। ঘটনার পর অভিযুক্ত গুড্ডু পাশের জঙ্গলে পালিয়ে যায়। স্থানীয় শ্রমিকরা খবরটি দ্রুত বাগান কর্তৃপক্ষ ও লালা থানায় জানায়। মুহূর্তের মধ্যেই লালা ও কালাচড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং ঘাতককে ধরতে তল্লাশি অভিযান শুরু করে। তবে প্রাথমিকভাবে গুড্ডুকে আটক করা সম্ভব হয়নি। পরে হাইলাকান্দি পুলিশ প্রতিবেশী জেলা কাছাড়ের দুয়ারবন থানার সহায়তা চায় এবং বিলাইপুর থানাকেও সতর্ক করা হয়। অবশেষে দুপুর 2টা নাগাদ পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, রীতা রাজুয়ার বিবাহ বিচ্ছেদের পর 4 বছরের সন্তানকে নিয়ে একাই বসবাস করতেন। বছর দুয়েক আগে বিকাশ রবিদাস নামে এক ব্যক্তির সঙ্গে তার বিচ্ছেদ ঘটে। তিনি চা বাগানের শ্রমিক হিসেবে জীবিকা নির্বাহ করতেন। মঙ্গলবার সকালেও কাজে বের হন, কিন্তু ঘর থেকে সামান্য দূর যেতেই ওত পেতে থাকা ঘাতক গুড্ডুর হাতে প্রাণ হারান তিনি।
এই নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে গাগলাচড়া চা বাগান ও আশপাশের এলাকায় তীব্র ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন। অবৈধ মহিষ পাচারকারীদের বিরুদ্ধে বিএসএফের বড়সড় সাফল্য। বড়খোলা জারইলতলায় অবৈধ মহিষ পাচার রুখে দিল বিএসএফ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মহিষ বোঝাই তিনটি ট্রাক সহ তিন পাচারকারীকে আটক করতে সক্ষম হয় তারা। সূত্রে জানা যায়, জঙ্গলপথ ব্যবহার করে বৃহৎ পরিমাণে মহিষ পাচার করছে একটি চক্র। এই খবর পেয়েই বড়খোলা জারইলতলায় ওত পেতে বসে বিএসএফের একটি দল। কিছুক্ষণ পর তিনটি ট্রাক সন্দেহজনকভাবে ওই পথ দিয়ে যেতে দেখলে কর্তব্যরত জওয়ানরা ট্রাকগুলো থামিয়ে তল্লাশি শুরু করেন। তল্লাশিতে তিনটি ট্রাক মহিষ বোঝাই অবস্থায় ধরা পড়ে। ট্রাকে থাকা তিন ব্যক্তিকে বৈধ নথিপত্র দেখাতে বললে তারা তা দিতে ব্যর্থ হয়। ফলে বিএসএফ তিনজনকেই ট্রাক ও মহিষ সহ আটক করে। পরে ট্রাক সহ আটক মহিষ ও ব্যক্তিদের বাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির হাতে সমর্পণ করা হয়। ধৃতদের নাম নাজিমুদ্দিন চৌধুরী, হাসমুর হোসেন চৌধুরী। উভয়ের বাড়ি সোনাপুর প্রথম খণ্ডে, সম্পর্কে তারা পিতা পুত্র। ধৃত অপর ব্যক্তির নাম আনোয়ার উদ্দিন, বাড়ি সোনাপুর দ্বিতীয় খণ্ডে। আটক ট্রাকগুলির নম্বর হল AS 15 AC 7909, AS 17 CC 5282 এবং NL 03 AA 7961। ধৃতদের থানায় রেখে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, সীমান্ত সংলগ্ন অঞ্চলে সক্রিয় একটি বড় পাচার চক্রের সঙ্গে এদের যোগ থাকতে পারে। মালগাড়ির সঙ্গে যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষ, মৃত্যু একাধিক। ফের ট্রেন দুর্ঘটনা ছত্তিশগড়ে। মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের ঘটনায় এখনও পর্যন্ত কমপক্ষে ছয়জনের মৃত্যু হয়েছে বলে খবর। আহত হয়েছেন অনেকে। মৃতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে ছত্তিশগড়ের বিলাসপুর জেলায় লালখাদান এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। মালগাড়িটি লাইনে দাঁড়িয়েছিল। সেই সময় যাত্রীবাহী ট্রেনটি এসে সজোরে ধাক্কা মারে। সেই সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে কয়েকটি বগি মালগাড়ির উপরে উঠে যায়। এই ঘটনায় ট্রেনে থাকা যাত্রী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই দুর্ঘটনায় লাইনচ্যুত হয়েছে ট্রেনের বেশ কয়েকটি বগিও। সেই সঙ্গে ওভারহেড তার ছিঁড়ে গিয়ে রেলের সিগন্যালিং ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে ওই রুটে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। ইতিমধ্যে উদ্ধারকারী দল, আরপিএফ এবং স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। জোর কদমে চলেছে উদ্ধার কাজ। রেলের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে।
ঘটনাস্থলে মেডিকেল টিমকেও পাঠানো হয়েছে। তবে কী কারণে দুটি ট্রেনের সংঘর্ষ হলো তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে শুরু হয়েছে তদন্ত। সেই সঙ্গে ফের দ্রুত ট্রেন চলাচল স্বাভাবিক করার কাজ চলছে। এনএইচএম কর্মীদের অবস্থান ধর্মঘট অব্যাহত। সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে দ্বিতীয় দিনেও অবস্থান ধর্মঘট পালন করল কাছাড় জেলা এনএইচএম এর 7 শতাধিক কর্মচারী। শিলচর সতীন্দ্রমোহন দেব অসামরিক হাসপাতাল প্রাঙ্গণে এদিন ধর্মঘটের দ্বিতীয় দিন সমকাজের সমবেতন সহ মোট 5 দফা দাবির স্লোগানে মুখরিত করে তোলেন রাষ্ট্রীয় স্বাস্থ্য অভিযানের ANM, GNM, laboratory technician, pharmacist, community health officer, চিকিৎসক সহ জেলা ও স্বাস্থ্যখণ্ডের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রের ম্যানেজমেন্টের সকল স্তরের কর্মকর্তারা। এনএইচএম এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন ও সারা Assam health and technical welfare অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটি আয়োজিত রাজ্যব্যাপী এই ধর্মঘট গত সোমবার 3 দিনের সূচি নিয়ে শুরু হয়। আজ অবস্থান ধর্মঘটের সমাপন ঘটবে। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী 12 নভেম্বর অবধি এনএইচএম এর কর্মচারীরা কোনো ধরনের রিপোর্টিং করবেন না। ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকার 3 জেলায়ও আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কাছাড় জেলায়ও এ উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ বেলা 3টায় শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ৫,০০০ লোকের মানব শৃঙ্খল গঠন করে সুধাকণ্ঠের মানুষ মানুষের জন্য গানটি পরিবেশিত হবে। অনুষ্ঠানে বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। শ্রীভূমি জেলায়ও আজ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার চতুর্দশ প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হবে। এ উপলক্ষে সকাল 11টায় শ্রীভূমির জেলা ক্রীড়া সংস্থার মাঠে ৫,০০০ জনসমাবেশে মানব শৃঙ্খল তৈরি করে সুধাকণ্ঠের অমর সঙ্গীত মানুষ মানুষের জন্য সঙ্গীত পরিবেশন করা হবে। এই কার্যসূচিতে স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাংস্কৃতিক সংগঠনের কর্মকর্তা, এনসিসি, পঞ্চায়েত প্রতিনিধি, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করবেন। হাইলাকান্দি জেলায়ও আজ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকীতে জেলা ক্রীড়া সংস্থার মাঠে মানববন্ধন গড়ে তোলা হবে। এই মানব শৃঙ্খলে সুধাকণ্ঠের কালজয়ী মানুষ মানুষের জন্য সঙ্গীতটি পরিবেশন করা হবে। এতে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। জেলা আয়ুক্ত অভিষেক জৈন ইতিমধ্যে প্রস্তুতি পর্ব খতিয়ে দেখে জানান যে মানববন্ধনে প্রায় ৫,০০০ লোক অংশ নেবেন।
সঙ্গীত শিল্পী জুবিন গার্গের সিঙ্গাপুরে মৃত্যুর ঘটনার তদন্তের জন্য গঠিত বিচারপতি সৌমিত্র শইকিয়ার একজনের বিচার বিভাগীয় কমিশন গতকাল দ্বিতীয় দিন দুজন ব্যক্তির লিখিত তথ্য গ্রহণ করে। গৌহাটি চানমারির খাদি ও গ্রামোদ্যোগ বিভাগ প্রাঙ্গণে এই কমিশনের সাক্ষ্য গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। প্রাক্তন কংগ্রেস নেতা দুলু আহমেদ ও ব্যবসায়ী তথা চলচ্চিত্র প্রযোজক লুত কুমার বর্মন গতকাল জুবিন গর্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে লিখিত তথ্য শপথনামা হিসেবে কমিশনকে প্রদান করে। উল্লেখ্য, প্রাক্তন কংগ্রেস নেতা দুলু আহমেদ শিল্পীর ঘটনা সম্পর্কে সিঙ্গাপুরে গিয়ে এজাহার দাখিল করেছিলেন। উল্লেখ্য, কমিশন আগামী 21শে নভেম্বর সকাল 10:30টা থেকে বিকেল 4টা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ করবে। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী 25শে নভেম্বর থেকে দিসপুরে শুরু হবে। এই অধিবেশন আগামী 29শে নভেম্বর পর্যন্ত চলবে। অধিবেশনে মোট পাঁচটি বৈঠক বসবে। অধিবেশনের প্রথম দিন দেহাবসান হওয়া প্রাক্তন সদস্য ও রাজ্য তথা দেশের বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। ওই দিন অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি শীতকালীন অধিবেশনের জন্য কার্যসূচি উপদেষ্টা সমিতির প্রতিবেদন দাখিল করবেন। দক্ষিণ শ্রীভূমি পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখার সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে, মুখ্যমন্ত্রীর উন্নত পাকা সড়ক নির্মাণ যোজনার অধীনে উজানডি বাজার ও জনতা এক্সটেন্ডেড হাই স্কুলের পাশে দুটি বক্স কালভার্ট নির্মাণের জন্য লঙ্গাই চাঁদখানি সড়কে 10 টন পর্যন্ত ওজনের সব ধরনের ভারী যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে, লঙ্গাই চাঁদখানি সড়কে হালকা যানবাহনকে পাশের সাবওয়ে দিয়ে চলাচল করার পরামর্শ দেওয়া হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই সড়ক বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।